আমার নাম দ্যুতি। তার হয়তো গ্রহণযোগ্যতা বেশি, সে ভালোভাবে ইনফ্লুয়েন্স করতে পেরেছে, সেজন্য তারা যে ইশতেহার দিল, তারা যে বলল, তারা যখন প্রচার প্রচারণা করেছে, তারা যখন আমাদের সামনে এসেছে, কমিউনিকেট করেছে, এটাই হয়তো তাদের গ্রহণযোগ্যতা আরো বাড়িয়ে দিয়েছে। সবাই হয়তো নিজেদের মতো করে করেছে, একজন হয়তো ভালো করতে পেরেছে, ভালো করতে পারেনি, কিন্তু তাদের দিক থেকেও তারা ভালো ছিল। যেমন আমরা আগে ভাবতাম হয়তো সে মেয়ে বিদ্বেষী, সে হয়তো ইসলাম নিয়ে মেয়েদেরকে অনেক বেশি মানে রাখ ঢাক করে রাখবে এরকম কিছু, কিন্তু তারপরে তো আমরা ইশতেহারে বা তার প্রচারণায় কিছু দেখিনি। অনেক বেশি ভোট তো মেয়েদের, তো মেয়েদের সাথে কথা বলতে হবে। তারা যে এই ট্যাবুটা রাখেনি বা এরকম আমাদের লিমিটেড করে দেয়নি, এটাই হয়তো তাদের আরও গ্রহণযোগ্যতা বাড়িয়েছে, তাদের আরও পপুলার করে তুলেছে। আমি একজন non political person, non political তো না, মানে একজন নিরপেক্ষ মানুষ হিসেবে আমি যেহেতু কোনো স্পেসিফিক পলিটিক্স সাপোর্ট করি না, তো সেই হিসেবে আমি যার ভালো জিনিসটা দেখবো সেটাই তো আমরা বলবো বা সেটাই তো আমি আরও বেশি স্প্রেড করব। খুব বেশি দিন তো হয়নি যে তারা নির্বাচিত হয়েছে, তারপরেও তারা যতটুকু করা দরকার বা প্রথমে এসে যতটুকু আসলে করা উচিত তারা হয়তো করছে। আর আমরাও কিছু ফিউ চেঞ্জেস আমরা হয়তো দেখতে পাচ্ছি, যেমন খাবারের মান ভালো করা বা ক্যাম্পাস একটু ভালো করা, এই প্রচেষ্টাগুলো দেখছি। তবে যে ড্রাস্টিক চেঞ্জ হবে এমন তো কিছু না, বা একদিনেই যে একদম ক্যাম্পাস 1 to 10 হয়ে যাবে এরকম তো হওয়া পসিবল না। তবে তারা কাজ করুক, তারা আরও ভালো করুক, এটাই তো আমরা চাই। এটা তো অবশ্যই প্রশংসার দাবিদার, প্রশংসার দাবি রাখে যে আমাদের প্রথমটা জিনিসটা কি ছিল, যেমন মেয়েদের স্যানিটারি প্যাডের নিয়ে একটা ট্যাবু যে ছিল না, বা যেগুলো ছিল আমাদের হলেই যেরকম অনেকগুলো ছিল কিন্তু কাজ করতো না, কিন্তু এখন কাজ করছে বা এখন আস্তে আস্তে এটা হচ্ছে, এটা দিচ্ছে। আপনি একটু আগে বললেন যে আসলে কি কি কাজ করেছে, আপনি নিজেই বললেন যে আচ্ছা এই এই কাজ করেছে, সিটের ব্যবস্থা করেছে, তারপর গাড়ির ব্যবস্থা করেছে, তারপর পানির ফিল্টারের যে ব্যবস্থা, তারপর আপনার বলতে গেলে যে পিরিয়ডের এই বিষয়টা, প্যাডের যে মেশিন স্থাপন করা, এগুলো তো করছে। তো এগুলোই তো আসলে নজরে পড়ার মতো। আমি বাকি হলের কথা বলতে পারবো না, কিন্তু আমার হলের ক্যান্টিনে আমি দেখেছি যে নতুন মেনু সেট করা হচ্ছে বা নতুন আইটেমসগুলো অ্যাড করা হচ্ছে, বা মেইন কথা হলো যে স্টুডেন্টদের কাছ থেকে শোনা হচ্ছে যে তোমরা কি খেতে চাও বা অ্যাড করতে চাও কিনা। যেমন আমাদের হলের ভিতরে অনেক হলেই কিন্তু মেয়েদের হলে ওষুধের কোনো দোকান নেই, তো এটা তো মেয়েরা তো অসুস্থ হবে এটা, বা মানুষ অসুস্থ হবে এটা স্বাভাবিক। তো ওষুধের যে দোকান নেই, তো ওষুধের দোকানগুলো এখন স্থাপন করা হচ্ছে। তো এখন বলবো যে ভালো পজিটিভ চেঞ্জেস আসছে। মেয়েরা কেন ভোট বেশি দিল? কারণ তাদের ইশতেহারে বা তারা যখন প্রচার প্রচারণা করেছে তারা হয়তো ইনফ্লুয়েন্স করতে পেরেছে, তাদের কথা দিয়ে হোক, তাদের বিহেভিয়ার দিয়ে হোক, তাদের ইশতেহার দিয়ে হোক, তাদের যে প্রচারণা এসব দিয়ে হোক, সব কিছু দিয়ে তারা মানে ইনফ্লুয়েন্স করতে পেরেছে। একটা জিনিস হলো যে কেন ভোট দিয়েছে মেয়েরা, আমরা ভেবেছিলাম যে অনেক কম ভোট দিবে। আমি যতটুকু হলে দেখেছি বা আমার আশেপাশে দেখেছি যে মেয়েদের ভোট দেওয়ার টেন্ডেন্সি বা ইচ্ছা অনেক বেশি ছিল। হয়তো তারা ভেবেছিল কোনো একটা ঝামেলা হবে বা কোনো কিছু হবে, সেজন্য আসতে চায়নি বা ভেবেছিল যে যাব না, কিন্তু যখন দেখেছে যে একটা সেফটি রয়েছে বা একটা সেফটি এনশিওর করতে পেরেছে যারা দলগুলো ছিল, তখন তো সবাই এসেছে।